আজ রবিবার ছাব্বিশে মাঘ দু হাজার পঁচিশ সালের নয়ই ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠুন, উঠে সূর্যোদয়কে দেখুন, খালি পায়ে সবুজ ঘাসের উপরে পাঁচ মিনিট হাঁটুন, তারপর সাদা রঙের বস্ত্র পরিধান করে পুকুর বা নদীতে গিয়ে স্নান বা অথবা সুইমিং পুলে স্নান সারুন এবং পাশে একটি তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের একটি পুষ্প রেখে দিন। স্নান করবার পর এটি সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এবার ঘটি থেকে এগুলিকে ঢালুন এবং এই যে প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে সূর্যদেবকে জানান। এটি সূর্যগ্রহের মজবুতি বৃদ্ধি করবে, যা আপনাদের মধ্যে leadership qualities, management skill, reputation, আপনার কনফিডেন্স লেভেল, ভিটামিন ডি এর ঘাটতি এগুলি কিন্তু পূরণ করবে। আর সরকারি চাকরি পেতে গেলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক, রাজনীতিবিদদের ক্ষেত্রেও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। তাহলে অবশ্যই সূর্যের রেমেডি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা গ্রাস করতেই পারে। একটু বিশ্রাম নিন, পুষ্টিকর খাদ্য খাবার খান, শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরাও যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময়ের সুযোগ পেয়ে যাবেন। পুরুষ হয়ে থাকলে আজ বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চা ব্যক্তিত্বের খাতে অতিরিক্ত সময় কিন্তু ব্যয় করতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আসতে পারে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, মানসিক প্রফুল্লতাও বাড়বে। কাছের মানুষটির সাথে পিকনিক স্পটে যেতে পারেন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।